বাইর হন তো বাবা, বাইর হন।
বাড়ি আমার চাকরি তো আমার, সয় সম্পদ আমার, আমার বাড়ি ঘর থেকে আমি যাব।
এই বাইর হন তো। আশ্চর্য কথা, এটা একটা কাজ করছেন আপনি?
কি কাজ করছিস? তুই সুখ দুঃখের কি বোঝস? চাকরির তো টাকা পয়সা হলে মানুষ সুখী হয়ে যায়। আমাকে দেখার জন্য কেউ নেই, আমার সেবার জন্য কেউ নেই, আমার সুখের।
আপনার এতগুলি নাতি নাতকুর, আপনার ছেলের বউটা সব থাকার পর আপনি এই বয়সে কেন এই কাজটা করতেন?
কি হয়েছে? এই বড় ভাইরা কি হয়েছে? দাঁড়ান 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 কাকা,
কি বলবো ভাই, আমার মান সম্মান রইল না। আমি এলাকার যে একটা চেয়ারম্যান, আমার আর মান সম্মান কিচ্ছু রইল না,
কি হয়েছে ভাই?
আর আমার দাদা বিয়ে করে আনছে যে নতুন একটা বউ।
ধুলাই মিশে গেল।
কার দাদা?
আমার দাদা,
এই যে আপনার দাদা?
হ্যাঁ, আমার বাবাই, আমার দুইটা ছেলে, নাতি নাতকুর পোলার বউ এতগুলি থাকার পরও কি কাজটা করছে আপনারা বলেন?
হ্যাঁ,
আমি এই আমার ঠিক থাকতে পারতেছি না।
হায় রে সোবান আল্লাহ রে, গলিকাল ছাগলের সাথে বাঘেরও গাল।
আমি
হ্যাঁ হ্যাঁ, দেখেন অবস্থা। মানে আপনার ছেলে কি এই যে?
হ্যাঁ হ্যাঁ, আমি এই
এই কয় ছেলে আপনার?
দুই ছেলে,
আমার দাদা এই কাজটা
হ্যাঁ
এই যে আমার দুই ছেলে,
করতে পারলো?
হ্যাঁ,
আমরা সমাজে মুখ দেবো কেমনে কন দি ভাই?
এই যে নাতি নাতকুর, এই যে নাতি নাতি নাতকুর আছে, এই যে পোলার বউ।
দাদা এই কাজটা কেমনে করলো?
তারপরে আপনারা তো দেখলেন এলাকার মানুষের, আপনি তো বুঝতে পারতেছেন আমার আর মান সম্মান আছে।
হায় রে সোবান আল্লাহ রে।
আমরা কি মুখ দেয় তার মুখ দেয়
এখন কি করবেন?
কি করবো, কি করবো আমি আমার?
এখন বিয়ে করে নিয়ে আসছেন? এই আপনি বিয়ে করছেন দাদা?
হ্যাঁ, আমি বিয়ে করেছি।
এই যে বউ নাকি?
হ্যাঁ, আমার স্ত্রী।
তা আপনি যে বিয়ে করলেন ভালো কথা, আপনার ছেলে কি বলে আপনি চেয়ারম্যান এই এলাকার নাকি?
হ্যাঁ জি, আমি এলাকার চেয়ারম্যান।
তা আপনার ছেলে চেয়ারম্যান, এই যে আপনার এই যে নাতি, হ্যাঁ এই যে আপনার নাতি বউ, আবার এই যে কি বললেন এই যে পুতিগুলা, হায় রে খোদা রে, দেন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এইগুলা থাকতে আপনি বিয়ে করলেন, তাহলে মান সম্মান থাকবে বলেন?
বাবা, আমার সুখ শান্তি সেবার জন্য তো কেউ আগে আসে না, আমাকে তো কেউ হৃদয় দিয়ে ভালোবাসে না।
হ্যাঁ,
ভালোবাসার জন্য মানুষ প্রয়োজন, আমার স্ত্রী, সেই জন্য আমি বিয়ে করেছি।
তা আপনার এই যে এই বিয়েটা করলেন কিভাবে, একাম ঘটাইলেন কিভাবে আপনি?
আমি আকাম ঘটাইনি বাবা, মোবাইলের যুগ।
তাইলে? হ্যাঁ,
আমার সাথে মেয়েটার সাথে রিলেশন হয়েছে মোবাইলের মাধ্যমে।
এই আপনি করেন কি?
আমি পড়াশোনা করতাম।
হ্যাঁ, পড়াশোনা করতেন।
পড়াশোনা করতাম।
তাহলে এই যে এই মুরব্বীর সাথে আপনি আসলেন কেন? আর কি কোনো গ্যারান্টি আছে?
ওনার সাথে আমার কথা হয়েছে, ঠিক আছে?
না টাকা পয়সা দেখে আসছেন? এই যে এই বাড়ি বুড়ি এইগুলো লোভে ফিরে আসছেন?
আমি আমার চেয়ারম্যান, আমার সবসময়
না না, আমি ওইসবের লোভে পড়ি নাই।
টাকার লোভে আছে মেয়ে, এই অল্প বয়সের মেয়ে বিয়ে
হ্যাঁ,
ওনাকে আমি ভালোবাসি, সেজন্য
করছে, বুঝেন না আপনি?
না আসলে কাজ করতে পারে।
ওনার সাথে
দেখেন এদের চেহারার দিক দেখে তো একটু মায়া লাগে,
টাকার লোভে আছে, টাকার লোভে আছে,
দাদা কি কাজ করলেন?
তা আপনি না না আপনি বলতে আছেন যে এই বয়সের একজন লোকরে বিয়ে করছেন, আবার বলতেছেন টাকার লোভে আসেন না। হ্যাঁ, ভালোবাসেন?
আমি ওনারে ভালোবাসি।
ভালোবাসা।
হ্যাঁ, মোবাইলে সম্পর্ক করছেন?
তোমরা কিছু বলো।
টাকা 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 লেগেছে।
হ্যাঁ, সম্পর্ক ছিল।
হ্যাঁ, সম্পর্ক মোবাইল হয়েছে।
হ্যাঁ, মোবাইলের যুগে সম্পর্ক হয়েছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়াও দাঁড়াও। এখন বিষয় হয়েছে যে আপনি এই শোনেন, এই আপু, এই যে এই জানেন যে তার ছেলে আছে, তার নাতি আছে, নাতির ঘরের আবার ফোলাফান আছে, এই দেখেন, এই যে হ্যাঁ নাতির ঘরে ফোলাফান আছে।
পোলার বউটু আছে।
তাইলে এইগুলো থাকতে আপনি বিয়ে করে আসছেন? না?
আমি সবকিছু যাই না শুনে আসছি, কারণ ওনার একজন লোকের দরকার।
হ্যাঁ,
ওনাকে ভালোবাসে না কেউ।
আরে কই যান? বাইর করেন আপনার আব্বার, বাইর করেন।
এই কই যান, কই যান?
না,
বাইরে
চলো, আসো আসো আসো।
বাইর করো সবাই, বাইর করো, বাইর করো তুমি।